Class eleven semester one Bangla সাম্যবাদী থেকে বেশ কয়েকটি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গ্রন্থ সাহেব যাদের ধর্মগ্রন্থ? অপশন এ শিখদের, অপশন বি পার্সিদের, অপশন সি জৈনদের, অপশন ডি ইসলামীদের। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ইসলামীদের। নেক্সট প্রশ্ন, কিন্তু কেন এ প্রতশ্রম কবি যাকে প্রতশ্রম বলেছেন? অপশন এ ধর্মগ্রন্থে জ্ঞানাস জ্ঞানের সন্ধান, অপশন বি কঠিন কাজে আত্মনিয়োগ, অপশন সি চোরকে ধর্মের কাহিনী শোনানো, অপশন ডি মানব সেবা নিজেকে নিবেদন। সঠিক উত্তর হচ্ছে অপশন এ ধর্মগ্রন্থে জ্ঞানের সন্ধান। প্রশ্ন, দোকানে কেন এ দর কষাকষি কবি যেখানে বলতে চেয়েছেন? অপশন এ মানুষের লাভ ক্ষতির হিসেবের কথা, অপশন বি ধর্মে ধর্মে বিভেদের কথা, অপশন সি মানুষের স্বার্থপরতার কথা, অপশন ডি অন্যকে ফাঁকি দেওয়ার প্রবণতার কথা। সঠিক উত্তর হচ্ছে অপশন বি ধর্মে ধর্মে বিভেদের কথা। নেক্সট প্রশ্ন, কবির মতে তাজা ফুল যেখানে ফুটে আছে? অপশন এ বাগানে, অপশন বি টবে, অপশন সি পথে, অপশন ডি হৃদয়ে। সঠিক উত্তর হচ্ছে অপশন সি পথে। প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কবির যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? Option A Sarvahara, option B Samyabadi, option C Phanimanasa, option D বিষের বাঁশি। সঠিক উত্তর হচ্ছে অপশন বি সাম্যবাদী। নেক্সট প্রশ্ন, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে এটা সম্ভব? অপশন এ ধর্মব্যবস্থায়, অপশন বি রাজতন্ত্রে, অপশন সি সাম্যবাদী সমাজে, অপশন ডি সামরিক শাসনে। সঠিক উত্তর হচ্ছে অপশন এ ধর্মব্যবস্থায়। প্রশ্ন, ত্রিপিটক যাদের ধর্মগ্রন্থ? Option A Zarathustra, option B Jain, option C বৌদ্ধ, অপশন ডি পার্সিক। সঠিক উত্তর হচ্ছে অপশন সি বৌদ্ধ। নেক্সট প্রশ্ন, জেন্দাবেস্তা যাদের ধর্মগ্রন্থ? Option A Hindu, option B ইহুদি, অপশন সি তাও, অপশন ডি জরথুস্ট্র। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জরথুস্ট্র। প্রশ্ন, কনফুসিয়াস ছিলেন? অপশন এ চৈনিক দার্শনিক, অপশন বি জাপানি দার্শনিক, অপশন সি মিশরীয় লেখক, অপশন ডি জৈন সন্ন্যাসী। সঠিক উত্তর হচ্ছে অপশন এ জৈনিক দার্শনিক। নেক্সট প্রশ্ন, চাপকি হল? অপশন এ বৌদ্ধ সন্ন্যাসী, অপশন বি আরব দেশের একজন ধর্মপ্রচারক, অপশন সি একটি ভারতীয় দর্শন, অপশন ডি প্রাচীন ভারতের একজন শাসন। সঠিক উত্তর হচ্ছে অপশন সি একটি ভারতীয় দর্শন। প্রশ্ন, কোরআন হল? অপশন এ আল্লাহ বাণীর সংকলন, অপশন বি মহম্মদের জীবনী, অপশন সি হাসিদের অন্য নাম, অপশন ডি শাসন নির্দেশ। সঠিক উত্তর হচ্ছে অপশন এ আল্লাহ বাণীর সংকলন। নেক্সট প্রশ্ন, পথে ফুটে তাজা ফুল, এই তাজা ফুল হল?
অপশন এ সজীব হৃদয়, অপশন বি পবিত্র ধর্মগ্রন্থ, অপশন সি সুন্দর স্থাপত্য, অপশন ডি মানুষের সৃষ্টি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ সজীব হৃদয়। প্রশ্ন, সকল কালের জ্ঞান যেখানে আছে? অপশন এ কেতাবে, অপশন বি ধর্ম সাধনায়, অপশন সি মানুষের নিজের মধ্যে, অপশন ডি প্রকৃতিতে। সঠিক উত্তর হচ্ছে অপশন সি মানুষের নিজের মধ্যে। নেক্সট প্রশ্ন, নিজের প্রাণের মধ্যে যা খুঁজে পাওয়া যাবে? অপশন এ বিশ্বভুবন, অপশন বি উদারতা, অপশন সি আলোক মমতা, অপশন ডি সকল স্বাস্থ্য। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সকল স্বাস্থ্য। দেউল শব্দটির উৎস? Option A Dol, option B দেয়াল, অপশন সি দেবকুল, অপশন ডি দেবালয়। সঠিক উত্তর হচ্ছে অপশন সি দেবকুল। নেক্সট প্রশ্ন, সমস্ত দেবতার মন্দির হল? অপশন এ মানুষের মনে, অপশন বি নির্জনতায়, অপশন সি প্রকৃতির মধ্যে, অপশন ডি যে কোনো দেবস্থানে। সঠিক উত্তর হচ্ছে অপশন এ মানুষের মনে। প্রশ্ন, মৃতপুঁথি কঙ্কালে যা খোঁজা উচিত নয় বলে কবি মনে করেছেন? অপশন এ প্রকৃতি জ্ঞান, অপশন বি লেখকের মনোভাব, অপশন সি দেবতা ঠাকুর, অপশন ডি লেখকের নাম। সঠিক উত্তর হচ্ছে অপশন সি দেবতা ঠাকুর। নেক্সট প্রশ্ন, মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি বুঝিয়েছেন? অপশন এ অপ্রচলিত পুঁথি সমূহকে, অপশন বি পুঁথির জ্ঞানের অসারতাকে, অপশন সি মৃত লেখকদের রচনা সমূহকে, অপশন ডি ভৌতিক কাহিনী। সঠিক উত্তর হচ্ছে অপশন বি পুঁথির জ্ঞান অসারতা থেকে। প্রশ্ন, মানুষের হৃদয়কে কবি বলেছেন? অপশন এ আনন্দরূপ, অপশন বি সত্যরূপ, অপশন সি অচিন্ত্যরূপ, অপশন ডি অমৃতরূপ। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অমৃতরূপ। নেক্সট প্রশ্ন, অমৃত হিয়ার নির্বোধ অন্তরালে যিনি হাসেন? অপশন এ দেবতা ঠাকুর, অপশন বি চিত্ত শিশু, অপশন সি বিশ্বমানব, অপশন ডি অন্তর্যামী। সঠিক উত্তর হচ্ছে অপশন এ দেবতা ঠাকুর। প্রশ্ন, বন্ধু বলিট ঝুট কবি যা মিথ্যা বলেননি? অপশন এ দোকানের দর কষাকষির মিথ্যা, অপশন বি জেন্দাবেস্তা গ্রন্থ সাহেবের পড়া প্রতোষম নয়, অপশন সি কেতাবে রয়েছে আসল জ্ঞান, অপশন ডি মানুষের হৃদয়ের কাছে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মানুষের হৃদয়ের কাছে সমস্ত রাজমুকুট লুটিয়ে পড়ে। নেক্সট প্রশ্ন, নীলচর হল? Option A Benaras, option B Kashi, option C Nilgiri, option D Puri. সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পুরী। প্রশ্ন, জেরুজালেম বিখ্যাত যে কারণে? অপশন এ ধর্মস্থান হিসেবে, অপশন বি পর্যটন কেন্দ্র হিসেবে, অপশন সি শিক্ষা কেন্দ্র হিসেবে, অপশন ডি বাণিজ্য কেন্দ্র হিসেবে। সঠিক উত্তর হচ্ছে অপশন এ ধর্মস্থান হিসেবে। নেক্সট প্রশ্ন, মদিনা বিখ্যাত যে কারণে? অপশন এ হজরত মোহাম্মদের জন্য, অপশন বি বন্ধুদের জন্য, অপশন সি সত্যর জন্য, অপশন ডি বাণিজ্য পথের জন্য। সঠিক উত্তর হচ্ছে অপশন এ হজরত মোহাম্মদের জন্য। প্রশ্ন, ঈসা মুসা ছিলেন? অপশন এ একজন ব্যবসায়ী, অপশন বি একজন শাসক, অপশন সি একজন নবী, অপশন ডি একজন চিন্তাবিদ। সঠিক উত্তর হচ্ছে অপশন সি একজন নবী। নেক্সট প্রশ্ন, ঈসা মুসা হৃদয়ে যার সন্ধান পেয়েছিল? অপশন এ সত্যের পরিচয়, অপশন বি চেতনার সন্ধান, অপশন সি অধ্যাত্ম বোধের, অপশন ডি বিশ্বাস। সঠিক উত্তর হচ্ছে অপশন এ সত্যের পরিচয়। প্রশ্ন, বাঁশির কিশোর বলতে যাকে বোঝানো হয়েছে? Option A Ramchandra, option B Shrikrishna, option C Sudama, option B Arjun. সঠিক উত্তর হচ্ছে অপশন বি শ্রীকৃষ্ণ। নেক্সট প্রশ্ন, বাঁশির কিশোর যা করেছিলেন? অপশন এ মহাগীতা রচনা করেছিলেন, অপশন বি বাঁশিতে সুর তুলেছিলেন, অপশন সি যুদ্ধ ঘোষণা করেছিলেন, অপশন ডি শান্তি ও পর সামর্থ্যের কথা শুনিয়েছিলেন। সঠিক উত্তর হচ্ছে অপশন এ মহাগীতা রচনা করেছিলেন। প্রশ্ন, নাবিরা খোদার মিতা যে হয়েছিল? Option A Isa Musa, option B মেঘের রাখাল, অপশন সি কালের রাখাল, অপশন ডি মোহাম্মদ। সঠিক উত্তর হচ্ছে মেঘের রাখাল। নেক্সট প্রশ্ন, শাক্যমুনি হলেন? Option A Vasishtha, option B Vishwamitra, option C Buddhadeb, option D Mahavir. সঠিক উত্তর হচ্ছে অপশন সি বুদ্ধদেব।
প্রশ্ন, শাক্যমুনি যেখানে বসেছিল? অপশন এ হৃদয়ের ধ্যান গুহায়, অপশন বি বোধিবৃক্ষের তলায়, অপশন সি নির্জন প্রান্তরে, অপশন ডি উপাসনা গৃহে। সঠিক উত্তর হচ্ছে অপশন এ হৃদয়ের ধ্যান গুহায়। নেক্সট প্রশ্ন, কন্দর শব্দের অর্থ? অপশন এ গৃহ, অপশন বি আশ্রয়, অপশন সি গৃহা, অপশন ডি গাছপালা। সঠিক উত্তর হচ্ছে অপশন সি গৃহা। প্রশ্ন, আরব দুলার বলতে যাকে বোঝানো হয়েছে? অপশন এ হজরত Mohammad, option B Haidara Ali, option C খোদা, অপশন বি আল্লাহ। সঠিক উত্তর হচ্ছে অপশন সি খোদা। নেক্সট প্রশ্ন, এইখানে বসি গাহিলেন তিনি যা গাওয়ার কথা বলা হয়েছে? অপশন এ গ্রন্থ সাহেব, অপশন বি ময় ময় মন সিংহের গান, অপশন সি উপনিষের গান, অপশন ডি কোরআনের সামগান। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কোরআনের সামগান। প্রশ্ন, কোরআনের গান কবির কাছে? অপশন এ ধর্মের গান, অপশন বি সাম্যের গান, অপশন সি দেশের গান, অপশন ডি শান্তির গান। সঠিক উত্তর হচ্ছে অপশন বি সাম্যের গান। নেক্সট প্রশ্ন, সবথেকে বড় মন্দির কাবার নাম হলো? অপশন এ Hridoy, option B Medina, option C Angkor Wat, option D Suleman মসজিদ। সঠিক উত্তর হচ্ছে অপশন এ হৃদয়।